গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি খুবই জনপ্রিয় মশলা গাছ, সেই গাছের মাটি কিভাবে প্রস্তুত করা হয় সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে আমরা বলি মশলার রানী। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে এলাচ গাছের মাটি প্রস্তুত আপনাদের সামনে দেখাবো, সেই সঙ্গে এলাচ গাছটার প্রতিস্থাপন দেখাবো। এই এলাচ গাছ মূলত পাহাড়ি পার্বত্য ঝোপঝাড় অঞ্চলের গাছ, কিন্তু এখন সমতল ভূমিতেও এলাচ গাছ চাষ করা হচ্ছে। এবং যারা ছাদ বাগান করেন, আমার মনে হয় প্রত্যেকের ছাদ বাগানে এই এলাচ গাছ আছে এবং এলাচ গাছ করছেন এবং তার সাথে অনেকে সমস্যাও দেখা দিচ্ছে। সেই সমস্যাটা হচ্ছে যে অনেকেই বলে থাকেন যে এলাচ গাছ তো লাগাচ্ছি, গাছও খুব সুন্দর হচ্ছে, কিন্তু গাছের বয়স 1.5 বছর 2 বছর হয়ে গেলেও আমাদের গাছে ফুল এলেও ফল আসছে না কেন? তো এই জন্যই আমি এলাচ গাছের মাটিটা প্রস্তুত করে আপনাদের দেখাবো যে এলাচ গাছ যেহেতু পার্বত্য অঞ্চলের গাছ, তাই এলাচ গাছের মাটি কিভাবে তৈরি করলে এলাচ গাছে ফুলের সাথে সাথে আমরা এলাচ ফলও পাবো, সেই জন্যই আজকে আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে গেছি। তাহলে চলুন ভিডিওটি সবাই মিলে দেখি। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার এলাচ গাছ। এই গাছটি আমার বোন অনলাইনে অর্ডার করে প্রায় এক সপ্তাহ আগে পাঠিয়েছে। এই গাছটি এই দেখুন শেকড় বেরিয়ে গেছে। এই গাছটার বয়স বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, তো এই গাছটিকে এখন আমি মানে ফাইনাল প্রতিস্থাপন করব। তো এই গাছের এই জন্য আমি কি করেছি, এই দেখুন, এই একটা 12 ইঞ্চি একটা আমি মানে প্লাস্টিকের বালতি নিয়ে নিয়েছি। এই বালতির মধ্যে আমি এলাচ গাছটা প্রতিস্থাপন করব।
তো যেটা বললাম যে এলাচ গাছের মাটিটা খুবই মানে গুরুত্বপূর্ণ সহকারে মানে তৈরি, গুরুত্ব দিয়ে তৈরি করতে হবে, কারণ এলাচ গাছ হচ্ছে পার্বত্য অঞ্চলের গাছ, তার জন্য মিডিয়াটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই দেখুন, তার জন্য আমি এখানে 40% নিয়ে নিয়েছি বেলে দোআঁশ মাটি, তার সঙ্গে নিয়ে নিয়েছি 30% শুকনো গোবর সার। আপনাদের কাছে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট থাকলে সেটাও নেবেন। সেই সাথে নিয়ে নিয়েছি আমি 10% বালি, এবং তার সঙ্গে এইটা কি বলুন তো, এটা হচ্ছে বালি চালা পাথর। এই পাথরটা নিয়ে নিয়েছি আমি 10%। এর কারণটা হলো যে বললাম যে এলাচ গাছ হচ্ছে পার্বত্য অঞ্চলের মানে বালি পাথরের ঝোপঝাড় অঞ্চলের গাছ। তার সঙ্গে আমি নিয়েছি এই 10% জৈব মিশ্র সার। তাতে রয়েছে 12 ইঞ্চি টবের জন্য 2 চামচ নিমখোল, হ্যাঁ, 2 চামচ হাড় গুঁড়ো আর 2 চামচ শিংকুচি, 1 চামচ পটাশ, 1 চামচ এপসম সল্ট, আর এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, এটা নিয়েছি 1 চামচ। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে এলাচ গাছের মাটিটা এমন হবে যাতে হ্যাঁ কোনো মতেই গাছের গোড়ায় জল না দাঁড়ায়। আর এলাচ গাছ সব সময় মানে চেষ্টা করবেন কম রোদ যেখানে আসে সেখানে রাখার, কারণ এলাচ গাছ 10 থেকে 30 ডিগ্রি তাপমাত্রার মধ্যে ভালো হয়। এটা বললাম তো পাহাড়ি অঞ্চলের গাছ, কারণ পাহাড়ে তো জানেন খুব বেশি রৌদ্র তাপ থাকে না, ওখানে বৃষ্টি বেশি হয়, এই বৃষ্টি অঞ্চলের গাছ। তাই আমরা যদি ছাদ বাগানে করি তাহলে শীতকালে কি করব, এলাচ গাছকে আমরা ফুল সানলাইটে রাখব, কিন্তু গ্রীষ্মকালে এমন জায়গায় রাখতে হবে যেখানে মানে একদম চড়া রোদটা না পায়। আর এলাচ গাছের গোড়ায় মানে মাটি শুকালেই আমাদের জল দিতে হবে। এলাচ গাছ খুব জল পছন্দ করে, যেহেতু পাহাড়ি অঞ্চলের গাছ, তাই এলাচ গাছকে আমাদের জল দিয়ে রাখতে হবে। গ্রীষ্মকালে যদি মালচিংয়ের ব্যবস্থা করতে পারেন তাহলে আরও ভালো, যাতে গাছের গোড়াটা সবসময় ভেজা ভেজা ময়েশ্চার ভাবটা থাকে। এই দেখুন, এই ছিল এলাচ গাছের একটা গুরুত্বপূর্ণ মিডিয়া। এই মিডিয়াতে যদি আপনারা গাছ করেন তাহলে আপনাদের গাছে ফুল এবং ফল দুটোই আসবে। হ্যাঁ, আরেকটা কথা, এলাচ গাছ বাড়িতে মানে ছাদ বাগানে করলে আমাদের কিন্তু ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে হবে না। তাহলে প্রথমে কি করব, এই দেখুন বালতির ফুটোগুলো আমি খোলমকুচি দিয়ে এইভাবে বন্ধ করে দিব। তারপরে এক লেয়ার এর উপরে বালি দিব। বালি দিয়ে একটা খুব সুন্দর একটা বেড তৈরি করতে হবে, যাতে কোনো মতেই গাছের গোড়ায় জল না দাঁড়ায়। কারণ এটা আগেই বললাম যে এলাচ গাছ, হ্যাঁ, মানে পাহাড়ি অঞ্চলের গাছ, জল দিব কিন্তু জলটা যাতে তলা দিয়ে বেরিয়ে যায়। এই দেখুন আমি বালি এক লেয়ার বালি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাটিটা দিব। এই দেখুন আমি এতটা মাটি এখন এই বালতির মধ্যে ভরে নিয়েছি। এবার আমি এই দেখুন গ্রো ব্যাগ থেকে আমি গাছটাকে বের করব। এখানে কিন্তু তিনটে গাছ রয়েছে, তিনটের মধ্যে দুটো ভালো, আর এই দেখুন একটা শুকনো মরে গেছে এই গাছটা। এই দেখুন, এই দেখুন কত শেকড়, মানে এই গাছটা বেশ পুরনো গাছই আছে। আর মানে এই যে আপনার এলাচ গাছ পুরনো, মানে 6 মাসের বছরের পুরনো হলে তবেই রিপোর্ট করবেন, তাহলে 1.5-2 বছরের মাথায় ফুলটা পাওয়া যাবে। আর এই দেখুন এলাচ গাছে এইরকম ছোট ছোট বাল্ব থাকে, তো ওই জন্য এইখানে আমার বড় পাত্রে গাছটা লাগার কারণটা হচ্ছে যে এটা হচ্ছে আদার মত, মানে আদা জাতীয় গাছ। আদার গাছে যেমন সাইড থেকে অনেক বাল্ব বেরোয় দিয়ে চারা হয়, তেমন পরবর্তীতেও এই এলাচ গাছের পাশ থেকে কিন্তু অনেক ছোট ছোট গাছ বেরোবে, সেগুলোকে তুলে আবার আমরা আলাদাভাবে লাগাতে পারবো।
এই জন্যই এলাচ গাছ সব সময় একটু বড় পাত্রে লাগাবেন, যেখানে মানে চারি সাইড দিয়ে যখন আবার অনেকগুলো গাছ বেরোবে, যাতে জায়গার অসুবিধা না হয়। এই কারণে আমি এই গাছটাকে এই যে 12 লিটারের একটা, মানে 12 ইঞ্চি একটা প্লাস্টিকের বালতিতে আমি লাগালাম। এই দেখুন, এইভাবে ভালো করে হাত দিয়ে মাটিটা চেপে চেপে দিতে হবে। এই সাইডে বস্তাটা দিলাম কারণ আমার বালতির সাইডটা একটু ফেটেছিল, তাই আমি সাইডে বস্তাটা দিয়ে দিলাম। পরবর্তীতে জল দিলে যাতে মাটিগুলো না বেরিয়ে যায় ফাটাটা দিয়ে, এই কারণে আমি সাইডে এই যে দেখুন আমার এলাচ গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল। মাটিটা আমি আপনাদের সামনে মানে কি মাটি লাগবে খুব ভালোভাবে বুঝিয়ে বলে দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। এই এলাচ মশলার রানী, এই গাছ সকলেই আনুন নার্সারি থেকে, হ্যাঁ, ছাদ বাগানে করুন, খুব ভালো লাগবে। এক একটা গাছের দাম নার্সারিতে পেয়ে যাবেন 50-60 টাকায়। এটা দুটো গাছ তাই 100 টাকা নিয়েছে। নার্সারি থেকে নিয়ে এসে সকলেই ছাদ বাগানে এলাচ চাষ করুন। এবার আমি কি করব, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। তারপরে কাল থেকে গাছটাকে আমি সেমি শেডে রাখবো, কারণ গ্রীষ্মকাল পড়ে গেছে। এখন ফুল সানলাইটে গাছটা রাখা ঠিক হবে না, তাই আমি একে সেমি শেডে রাখবো। এই দেখুন, এই গাছটা আমার লাগানো হয়ে গেল। এই দেখুন, আজকে আমি এই যে পর্যাপ্ত পরিমাণে এবার জল দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণ না বালতির তলা দিয়ে বেরোবে ফুটো দিয়ে, ততক্ষণ এই জলটা দিয়ে যাব। তাহলে আজকে ছিল ভিডিওর এই গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।